আসসালামু আলাইকুম। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নিতে বিভিন্ন IT centre থেকে প্রতারিত হয় অগণিত যুবক, ছাত্র ভাই বোনরা। আচ্ছা, যদি এমন হয় যে সরকারই আপনাদের বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দিচ্ছে এবং বিনিময়ে কোনো কোর্স ফি না নিয়ে যদি আপনাদেরকেই লাঞ্চ বাবদ প্রতিদিন দুইশো টাকা দেয়, তাহলে কেমন হবে? হ্যাঁ, এটাই সত্যি। সরকার বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দিবে এবং প্রতিদিন ভাতা হিসেবে দুইশো টাকা করে পাবেন প্রশিক্ষণার্থীবৃন্দ। দেখুন, এটা যুব উন্নয়ন অধিদপ্তরের ওয়েবসাইট। এটা কিভাবে যাবেন? D Y D dot gov dot B D লিখলেই চলে যেতে পারবেন। এখানে নোটিশ বোর্ডে লেখা আছে, দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি। এখানে ক্লিক করবেন, তাহলে এখানে এখানে চলে যাবে। দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি দৈনিক পত্রিকায় প্রকাশ। এখানে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে, সেটা ওপেন করবেন, এইখানে চলে আসবে। এইখানে যুব উন্নয়ন অধিদপ্তর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মহাপরিচালকের কার্যালয়। ঠিক পত্রিকায় যে নিউজটা আছে সেটা হলো এটা, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি। এখানে ভর্তি বিজ্ঞপ্তি দেয়া আছে। কোর্সটা চলবে কবে থেকে দেখুন, আগামী এক এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে তিরিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। আমি আবার বলছি, এক এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে তিরিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত দ্বিতীয় ব্যাচে তিন মাস মেয়াদি ছয়শো ঘণ্টাব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশটি জেলার আঠারো হতে পঁয়ত্রিশ বছর বয়সী। তাহলে বয়স কত হতে হবে? আঠারো থেকে পঁয়ত্রিশ। কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষা, অর্থাৎ এইচএসসি পাস হতে হবে। উত্তীর্ণ শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীর থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে যে আটচল্লিশটি জেলা আছে, জেলার নামগুলো এখানে আছে। ঢাকা বিভাগে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, খুলনা বিভাগ, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রংপুর বিভাগ, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, বরিশাল বিভাগ, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, সিলেট বিভাগ, হবিগঞ্জ, মৌলভীবাজার। এই আটচল্লিশটি জেলার ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবেন। ছাত্রছাত্রীরা বললে ভুল হবে, শুধু এইচএসসি পাস এবং বয়স হলো পঁয়ত্রিশ বছর পর্যন্ত যারা আছেন তারা সবাই আবেদন করতে পারবেন। এখানে দেখেন আবেদনের লিঙ্কটি দেয়া আছে। আমি আমার এই লিঙ্কটি দিয়ে দিব আপনাদেরকে, আবেদনের লিঙ্ক। অনলাইনে দরখাস্ত আগামী বিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত দাখিল করা যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো প্রকার আবেদন গ্রহণযোগ্য নয় এবং আবেদনের লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। দেখুন, তিন নম্বরে লেখা আছে, প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। অধিকন্তু প্রশিক্ষণার্থীরা দৈনিক দুইশো টাকা হারে যাতায়াত ভাতা, সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবেন। দুইশো টাকা হারে যাতায়াত ভাতা পাবেন, অধিকন্তু সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তাও পাবেন। প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে। বৈধ আবেদন আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী তেইশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি এস এম এস এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা সাতাইশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হবে। তাহলে দেখেন, খুব একটা বেশি দিন কিন্তু লাগবে না, খুব দ্রুতই এই পরীক্ষা পদ্ধতি, বাছাই পদ্ধতিটা চালু করবে। তেইশ তারিখে পরীক্ষা, লিখিত পরীক্ষা, পঁচিশ তারিখে হলো ভাইবা এবং সাতাশ তারিখে চূড়ান্ত রেজাল্ট। তাহলে যারা ফ্রিল্যান্সিং সত্যিকার অর্থে শিখতে চান তারা তারা এই সরকারিভাবে প্রকাশিত বিজ্ঞপ্তিটা ভালোভাবে ফলো করে আবেদন করবেন। আশা করি খুব ভালো কিছুই করতে পারবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।